আসসালামু আলাইকুম গাইজ, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। দেখেন এটা আমির হামজার মাজার, উহুদ পাহাড়ের একদম সাথে আমির হামজার মাজার। এটা দেখেন পাশে মদিনাতুল মুনাওয়ারা, এদিকে পাশে এই যে এটা উহুদ পাহাড়। এই যে এখন উহুদ পাহাড়ে উঠতেছি, দেখেন এই যে এখন উহুদ পাহাড় পাহাড় এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্ত মোবারক এ যুদ্ধে ফেলিয়ে দেয়। সেই ক্ষোভে সাহাবীরা এসে সাহাবীর সবগুলো দাঁত ফেলে দিয়েছিল। দেখেন এই সেই উহুদ পাহাড়, দেখেন কত লোকজন। অবশ্য অন্ধকার হয়ে গেছে এখন রাত। দেখেন আলহামদুলিল্লাহ উপরে আছি উহুদ পাহাড়ের, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। নবীজি এখানে আসতেন, এখানে এখানে উহুদ পাহাড়। দেখেন আলহামদুলিল্লাহ। এই যে আমাদের গাড়ির আরেক ভাই আসতেছে সাথে। অনেক ভালো, এখানে অনেক ভালো হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়, শান্তির নীড় বলা যায় মদিনা শহর। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে রাতের ভিউটা। আপনারা যারা সৌদি আরবে থাকেন অবশ্যই এখানে আসবেন, আমির হামজার মাজার। স্যার আলহামদুলিল্লাহ এখানে আসবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।